নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। চার হাজার মানুষের হাতে কম্বল তুলে দিল নাগরিক জনকল্যাণ সোসাইটি। পূর্ব বর্ধমানের জামালপুরে একটি স্বেচ্ছাসেবী সংস্থা হল নাগরিক জনকল্যাণ সোসাইটি, যারা সারা বছর ধরে নির্বিচ্ছিন্নভাবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যায়। কখনো অসহায় দুস্থ মানুষের হাতে খাদ্য সামগ্রী, তো কখনো দুর্গাপুজোয় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেয়। ঈদে অসহায় মানুষকে খাদ্য সামগ্রী ও নতুন বস্ত্র উপহার, কখনো করোনাকালে নিয়মিত মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া, আবার এই সময়েই মহিলাদের দিয়ে টানা সাত দিন ধরে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে তারা, যার মূল দায়িত্বে থাকেন সংস্থার সভাপতি মেহমুদ খান। তাকে সহায়তা করেন কোষাধ্যক্ষ ভূতনাথ মালিক। প্রতি বছর নাগরিক জনকল্যাণ সোসাইটি শীতকালে কম্বল উপহার দেয়। মেহমুদ খান রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও রাজনীতির বাইরে বেরিয়ে তার এই কাজ জনমানসে গভীর প্রভাব ফেলেছে। জামালপুর নেতাজি ময়দানে প্রায় চার হাজার অসহায় দুস্থ মানুষকে একটি অনুষ্ঠানের মাধ্যমে কম্বল উপহার দেন। এই অনুষ্ঠানে প্রায় কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থ সারথী দে, বিশিষ্ট সমাজসেবী রাসবিহারী হালদার, স্বরাজ ঘোষ, দুই জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা ও শোভা দে সহ অন্যান্যরা। মন্ত্রী বেচারাম মান্না বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এটাই চান, সরকারি সাহায্য ছাড়াও এ ধরনের উদ্যোগ প্রশংসনীয়।
পাশে দাঁড়ানোর একটা যে ব্যাপার আপনি দেখলেন কম্বল দান, কি বলবেন?
দেখুন, এটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। দলের সর্বস্তরের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন যে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষকে সঙ্গে নিয়ে একদিকে যেরকম সরকারি বেনি বেনিফিশিয়ারিদের সরকারি প্রকল্পগুলো তুলে দেওয়া, আর একদিকে আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দরা রয়েছে তারা যে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন চালায় তাদের মাধ্যম দিয়েও মানুষের কল্যাণ করার কথা নেত্রী বলেছেন। তাই সেই নির্দেশকে পাথেয় করে আমাদের নাগরিক জনকল্যাণ সমিতি জালাম জামালপুর তারা আজকে কম্বল দান, আমাদের নেতা এখানকার মেহবুব খান, অলোক সাঁতরা, অলোক মাঝি রয়েছে আমাদের এমএলএ, সকলে মিলে মানুষের পাশে দাঁড়িয়ে এই সেবামূলক কাজ শীতকালে করেছে। এর আগেও এরা যেরকম করোনার সময়, আনন্দের সময়, উৎসবের সময়, দুর্গাপূজার সময়, ঈদের সময় আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের সাকরাত উৎসবে, সব উৎসবেই যেরকম আছে, আবার বিপদের দিনও মানুষের আছে। এটাই হচ্ছে আমাদের নেত্রীর আদর্শ, সেই আদর্শকে পাথেয় করেই চলছে তারা।
মেহমুদ জানান, তারা রাজনীতির সাথেও যুক্ত আছেন, আবার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গেও যুক্ত আছেন। তারা এগিয়ে এসে মানুষের পাশে দাঁড়ান। বেচারাম এদিন নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি মেহমুদ খানের ভূয়সী প্রশংসা করেন। সারা বছর বিভিন্নভাবে মানুষের পাশে থেকে মানুষের সেবামূলক কাজ করে যাচ্ছেন মেহমুদ খান। সদর দক্ষিণ মহকুমা শাসক মেহমুদ খানের প্রশংসা করেন এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সরকারের সঙ্গে স্বেচ্ছাসেবী সংস্থাগুলি যদি এইভাবে এগিয়ে আসে তাহলে মানুষের সমস্যা অনেক কমে যাবে। বিধায়ক অলোক কুমার মাঝি মেহমুদ খানের প্রশংসা করে এই সোসাইটির সদস্য হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। মেহমুদ খান বলেন, তাদের এই সংস্থার বয়স হলো কুড়ি বছর। তারা বিভিন্নভাবে বছরের বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেন, আর তারই একটা প্রয়াস আজকের এই কম্বল উপহার। যারা তাদের ডাকে সাড়া দিয়ে এই উপহার নিলেন তাদের তিনি প্রণাম ও কৃতজ্ঞতা জানান। এইভাবে আগামীতে আরো কাজ করে যেতে চান তিনি। তিনি আরো বলেন, এই কাজের অনুপ্রেরণা পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
জনকল্যাণ সোসাইটি থেকে কি কি করছেন মূলত?
আজকে আমাদের নাগরিক জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির বয়স হচ্ছে প্রায় কুড়ি বছর। এই কুড়ি বছর ধরে বিভিন্ন আমরা ছোটোখাটো করতে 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 আস্তে আস্তে আমরা, এবং আমাদের যখন করোনা হলো তখন আমাদের সবথেকে দশ হাজার মানুষকে আমরা খাদ্য দিয়েছিলাম, মানে পাঁচ কিলো চাল, আলু, ডাল, এবং তারপরে আমাদের বিভিন্ন আমাদের দুর্গাপুজো হোক, ঈদ হোক, আমাদের তাদের খাবার যেগুলো যা পাঠাবার আমরা নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে রক্তদান শিবির, কম্বল বিতরণ প্রত্যেক বছর হয় এবং বস্ত্র বিতরণ হয়। বিভিন্ন সময় বিভিন্ন আমাদের নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা মানুষের সেবা করার জন্য চেষ্টা করি।
আজকে মূলত কতজনকে এই নাগরিক জনকল্যাণ সোসাইটি থেকে কম্বল দেওয়া হলো?
আজকে আমাদের চোদ্দোটা অঞ্চলকে নিয়ে আমাদের চার হাজার মানুষকে আমরা কম্বল আজকে আমরা এখান থেকে বিতরণ করলাম। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী বেচারাম মান্না, ছিলেন আমাদের বিধায়ক, আমাদের জেলার মেন্টর এবং আমাদের জেলার বিশেষ সমাজসেবীরা ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং নাগরিক জনকল্যাণ সোসাইটি আমাদের কমিটির মেম্বাররা প্রত্যেকে উপস্থিত ছিল।
দাদা, আগামী দিনে নাগরিক জনকল্যাণ সোসাইটি থেকে আরো কি বৃহৎ কিছু করার ইচ্ছা আছে? স্বপ্ন কিছু দেখেছেন?
অবশ্যই আমাদের তো আশা, মানুষ তো আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে, তবে আমরা চাইছি জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার অনুপ্রেরণায় আমরা বিভিন্ন সংস্থা থেকে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, এবং সেই ক্ষেত্রে আমরা চাই যে আজকে শীতকালে এই কম্বলগুলো যারা অসহায় মানুষ তাদের যে কতটা আজকে রাত্রে ঘুমাবেন, সেই জায়গায় অনেক মানুষ ডুকরে ডুকরে কেঁদে আমাদের কাছে এসেছে। সেই জন্যে আমরা এই পরিকল্পনা নিয়েছিলাম, যদি আমরা কম্বল বিতরণ করি তাহলে প্রত্যেকটা গ্রামের মানুষ যাতে অসহায় আছে তাদেরকে নিয়ে, এবং প্রধান উপপ্রধান প্রত্যেকটা অঞ্চলের তারা সকলকে নিয়ে, তারা আমরা ঠিক ঠিক প্রত্যেকটা অঞ্চলে কারা কারা আছে, বুথে কারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে চার হাজার মানুষকে কম্বল বিতরণ করতে পারলাম।
রাজনৈতিক পরিচয় থেকে বেরিয়ে এসে একটা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এই অনুষ্ঠান এবং এত লোকের সমর্থন পাওয়া, কি বলবেন?
দেখুন, একমাত্র এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাদের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করতে পেরেছি। কারণ আমরা শিখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টালির বাড়ি, সেখান থেকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে, সেই যে ওনার অনুপ্রেরণায় যদি মানুষের সেবা করতে পারি, সবথেকে পৃথিবীতে একদিন ছাড়তেই হবে, কিন্তু মানুষের মনে যেন একটা দাগ রেখে যেতে পারি, সেই ক্ষেত্রেই আমরা বিভিন্ন সময় এই নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এবং পার্টির পক্ষ থেকে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।